আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হোমমেড কোন ক্রিম আইসক্রিম। ঘরে থাকা কোন এবং কেকের বেঁচে যাওয়া ক্রিম দিয়ে এভাবে কোন ক্রিম আইসক্রিমগুলো তৈরি করে নিয়েছি। বাচ্চারা আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তো এভাবে বাচ্চাদেরকে যদি হোমমেড কোন ক্রিম আইসক্রিম তৈরি করে দেই তাহলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আমি এখানে চারটি কোন নিয়ে নিয়েছি। এই কোনগুলো বেকারি শপেই কিনতে পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন চারটি কোন রয়েছে। তো এবার আমি একটি কোন নিয়ে নিলাম এবং স্প্যাচুলার সাহায্যে কোনের ভিতরে কেকের ক্রিম দিয়ে দিচ্ছি। এবার ক্রিমের ওপর চকলেট চিপস দিয়ে দিব। তো এই তো আমার একটি কোন ক্রিম আইসক্রিম তৈরি করে নেওয়া হয়ে গেল। তো আমি আরেকটি কোন নিয়ে এর ভেতরে ক্রিম দিয়ে দিচ্ছি। এবার আবার চকলেট চিপস দিয়ে দিব এর ওপরে। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে খুশি করার জন্য এরকম করে আইসক্রিম তৈরি করে নিয়েছি। শুধুমাত্র আমার বাচ্চাদের খুশি করার জন্য এরকম করে আইসক্রিম বানিয়ে দিয়েছি। কেকের বেঁচে যাওয়া ক্রিমকেও কাজে লাগালাম, অন্যদিকে আইসক্রিম বানিয়ে বাচ্চাদেরকেও অনেক বেশি খুশি করতে পারলাম। তো এইভাবে আমি এক এক করে সবগুলো কোন ক্রিম আইসক্রিম তৈরি করে নিব। তো এবার ক্রিমের ওপর আবারও চকলেট চিপস দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো কোন ক্রিম আইসক্রিম তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই তো ঘরে থাকা কোন এবং কেকের বেঁচে যাওয়া ক্রিমকে একসাথে কাজে লাগিয়ে এত সুন্দর কোন ক্রিম আইসক্রিম তৈরি করে নিলাম। এই আইসক্রিম দেখে বাচ্চারা তো ভীষণ খুশি। আইসক্রিমের টেস্ট ছিল অসম্ভব মজার, মুখে বলে বোঝানো যাবে না, অবশ্যই খেতে হবে। ইয়ামি স্বাদের এই হোমমেড কোন ক্রিম আইসক্রিমটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।